আহা কি আরাম, গাছের নিচে বসে আছি। এরকম গরমের মধ্যে সবুজে ঘেরা সুন্দর একটা পরিবেশ, তাও আবার ঢাকার মধ্যে, ভাবা যায়? আসসালামু আলাইকুম, welcome to another video. আজকে আমরা চলে যাচ্ছি ঢাকার ভিতরে সবুজে ঘেরা সুন্দর একটা পার্ক, সেটা হচ্ছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। লোকেশনটা যাদের জানা নেই ভিডিওর মাঝখানে বলে দিব। ফাটামরা রোদ্রের মধ্যে রোদ পোহাতে পোহাতে চলে যাচ্ছি পার্কে।
হচ্ছে বাংলাদেশের মাটিতে মরুভূমি।
আমরা অলরেডি প্রশান্তির জায়গা জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের কাছাকাছি চলে এসেছি। এসেই এখানে সুন্দর একটা গেট দেখা যাবে। দেন হচ্ছে টিকিট কাউন্টার, পার পারসন 230 টাকা টিকিট পড়েছে। টিকিটটা চেক করেই হচ্ছে আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে সবুজে ঘেরা সুন্দর পরিবেশটা দেখে মনটাই শীতল হয়ে গেছে। আমার ঘুরতে অনেক ভালো লাগে, সো রোদ বৃষ্টি বলে কোনো কথা নাই, ঘোরা নিয়ে হচ্ছে কথা। তো এত সুন্দর একটা জায়গায় এসে আমার এক্সাইটমেন্ট ধরে রাখতে পারতেছিলাম না। Day ট্যুরের জন্য বেশ সুন্দর একটা জায়গা, আর লোকেশনটাও হচ্ছে অনেক সুন্দর। আপনারা যারা আগে এসেছেন তারা তো জানেনই, আর যারা আসেননি তাদের জন্য আমি লোকেশনের ডিটেলসটা বলে দিচ্ছি। যদি কেউ পার্সোনাল ট্রান্সপোর্টে আসেন তাহলে তো হচ্ছে গুগল ম্যাপ অন করেই চলে আসতে পারবেন। আর যাদের পার্সোনাল ট্রান্সপোর্ট নেই তারা দুইটি ওয়েতে আসতে পারবেন। একটা ওয়ে হচ্ছে 300 ফিট হয়ে আপনাকে 5 নাম্বার ইন্টারসেকশনে নেমে ডান দিক থেকে অটোরিকশা পেয়ে যাবেন। আর অন্য একটি ওয়ে হচ্ছে 100 ফিট দিয়ে নতুন বাজার আসতে হবে। আপনারা যেখানেই থাকেন নতুন বাজার বাটারা থেকে 150 বা 120 টাকার মধ্যে অটোরিকশা পেয়ে যাবেন, একদম জলসিঁড়ি পার্কে চলে আসতে পারবেন। যেহেতু জলসিঁড়ি পার্কটা আর্মিদের অধীনে, তাই ফ্রাইডে অফ থাকে, অন্যান্য দিন 9টা থেকে 5টা 45 পর্যন্ত ওপেন থাকে। আমরা ঘুরতে ঘুরতে এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় জায়গা দাদার কাছে চলে আসছি। একদম সবুজ সুন্দর ঘাসে ঘেরা গোলক দাদা। আমরা প্রথমেই হচ্ছে ছোট্ট একটা টিলার কাছে চলে আসছি। মেনলি হচ্ছে মাঝখানে যে টিলাটা, ওইখানে থেকে ভিউটা অনেক ভালো আসে। ওইখানে কিছু আপু ছিল, লাইভ করতেছিল, তাই তাদেরকে আর ডিস্টার্ব করি নাই। আমার ভাই চ্যালেঞ্জ করেছে, সে এক চান্সে মাঝখানে টিলাটায় যেতে পারবে।
তুই যদি যেতে পারস তাহলে 2 টাকা দিমু তারা, 2 টাকা। দ্রুত যা, ওটাই যাইতে পারে কিনা। হা হা হা, 2 টাকা পাবি। দেখি।
গোলক দাদার মধ্যে সুন্দর একটা জায়গা আছে, সেটা হচ্ছে লুডুগড়ের একটা জায়গা। তো আমার ছোট ভাই হচ্ছে ওইখানে গিয়ে গুটি খুঁজতেছিল, গুটি কোথায় গুটি কোথায়।
আমি এবার হচ্ছে জঙ্গলে ঢুকে গেছি। আমি এদিকে যাবো না ওদিকে যাবো, সো কনফিউজ। মনে এক জায়গায় আসছি, এখানে কিছুই নাই, না এই পাশে যেতে পারবো না ওই পাশে যেতে পারবো। এটাই হচ্ছে লাস্ট স্টপ।
গোলক দাদাই আসলে ফ্রেন্ড সার্কেলরা আসলে খুবই বেশি মজা হতো, একজন আরেকজনকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যেত।
হ্যাঁ, পেয়ে গেছি আমি টিলা।
ফাইনালি আমি যেই টিলা খুঁজতে গিয়ে আরেকটা জায়গায় চলে গেছিলাম, এখন সেই টিলায় চলে আসছি।
গোলক দাদার লুডো পয়েন্টটা ছাড়া অন্য কোনো পয়েন্টেই আমি একবারে যেতে পারি নাই। তো আমি লুডো পয়েন্টে যেয়ে ইতনা খুশ হো গেয়া, আমি লাফাচ্ছিলাম, একটু পোস্ট পাস দিয়ে ছবি তুলতেছিলাম। মেয়ে মানুষ মানেই তো একটু ঢং ঢাং করবে।
চলেন আপনাদের সুন্দর একটা জায়গা দেখি।
গোলক দাদা আর ওয়াচ টাওয়ারের পাশেই সুন্দর এই জায়গাটা, যেখানে আপনারা সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও নিতে পারবেন। যদিও এখন একটু ফুল কম, ফুল থাকলে আরও সুন্দর বেশি লাগতো। আমরা এখান থেকে বের হয়ে হ্যারি পটার হাউজের কাছে চলে যাব, যেটা হচ্ছে হ্যারি পটার মুভির আদলে তৈরি করা হয়েছে। যেহেতু ওই দিন অফ ছিল, ভিতরে যেতে পারি নাই, তাই ভিডিও নেওয়া হলো না। পুরাতন সিনেমায় গাছের পাতা ধরে ছবি আর ভিডিও খুব দেখা যেত, আমিও ট্রাই করলাম।
জায়গাটা অনেক সুন্দর, লেক সাইড ভিউ,
পুরো মাঠের মধ্যেই এরকম কিছু ছাউনিঘর পেয়ে যাবেন, যেখানে চেয়ারও দেওয়া ছিল, সুন্দর করে বসে রেস্ট নিতে পারবেন।
ফুল দেখতে ভালো লাগতেছে না? সানসেট।
লেকের মাঝখানে একটা ভিউ পয়েন্ট আছে, যেখানে বসে আপনারা রেস্ট করতে পারবেন, প্লাস হচ্ছে এইখানে থেকে সুন্দর পরিবেশটা উপভোগ করতে পারবেন। হাঁটতে হাঁটতে চলে আসলাম মুক্ত মঞ্চের দিকে। মুক্ত মঞ্চের এরিয়াটাও বিশাল।
যারা বাচ্চা নিয়ে আসবে, বাচ্চাদের খেলার সুন্দর একটা প্লেগ্রাউন্ড আছে এখানে, কত সুন্দর লাগতেছে। আসলে ঢাকার মধ্যে এত সুন্দর একটা জায়গা, এটা ভাবতেই ভালো লাগে।
এই হচ্ছে আমার জুতা, যেই জুতা দিয়ে আমি আজকে দুইবার পরে গিয়েছিলাম।
খালি পায়ে হাঁটার মজাই আলাদা।
খুশিতে ঠেলায় লাফাচ্ছিলাম।
এলোমেলো বাতাসে উড়েছে শাড়ির আঁচল, তো কন্যার আঁচল।
আর এইখানে একটা পানির ফোয়ারা আছে, যেটা কৃত্রিমভাবে তৈরি। প্রথম দিকে ফোয়ারাতে পানি ছাড়া ছিল, এইবার গিয়ে কেন জানি পানি পেলাম না। সামনে যে টিলাটা আছে ওইখানে হচ্ছে সুন্দর একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে। রেস্টুরেন্টের ভিতরে জায়গাটা যেমন সুন্দর, খাবারের দামটাও আমার কাছে তুলনামূলক একটু বেশিই মনে হয়েছে, তাই আমরা এখানে খাই নাই। রেস্টুরেন্টের বাইরে সুন্দর একটা জায়গা আছে, তো আমরা ওইখানে চলে গেলাম। আর এইখানে এত বাতাস ছিল যে আমাকে উড়ায় নিতেছিল এমন মনে হচ্ছিল। আর পাশে তো সানসেটটা ছিলই, কি যে ভালো লাগতেছিল। পাশেই হচ্ছে বোট ছিল, বোট দিয়ে পুরো লেকটা ঘোরা যায়। এবার হচ্ছে টিলার উপরে চলে যাচ্ছি, যেখান থেকে পার্কের ভিউটা অনেক ভালো লাগে। যদিও হচ্ছে এই পার্কের আপনার সব জায়গায় অনেক বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা বলবো, আমার কাছে তো বেশ ভালো লাগছে।
এ হচ্ছে সূর্য, সুন্দর একটা চাঁদ, চাঁদ এক পাশে সূর্য এক পাশে।
ওয়াও,
এই পার্কটা যেহেতু সেনাবাহিনীদের আন্ডারে একদম নিট অ্যান্ড ক্লিন ছিল, যেগুলো আসলে অন্য কোনো পার্কে গেলে দেখাই যায় না। পার্কের সৌন্দর্য দেখে আমার চোখ জুড়ে গেছে, আর এত পরিমাণ বাতাস ছিল গরমটা ফিলই হয় নাই।
খুব সুন্দর লাগতেছে, খুব ভেরি নাইস।
ঢাকার কাছে সবুজে ঘেরা এত সুন্দর একটা পার্ক আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।